Welcome viewers, আজ আবারও আপনাদের সামনে আমরা হাজির হয়েছি Aliul maths, আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এখানে আজকে আমি যে অঙ্কটা আপনাদেরকে দেখাতে চাইছি সেটা হচ্ছে যে এক্স সম্বলিত একটা রাশি দেওয়া আছে, তার মান দেওয়া আছে এবং তারপরে যে বিভিন্ন এক্স সম্বলিত অন্যান্য রাশি হয় সেই রাশির মান কিভাবে আমরা নির্ণয় করব মাত্র 2 সেকেন্ডের মাধ্যমে, সেটা আজকে সলিউশন করব। এখানে বলা আছে x plus one by x is equal to 3 হলে, অর্থাৎ এই পদটার মান বলা আছে 3, এখানে আমাকে বার করতে হবে x square plus one by x square is equal to কত। এইভাবে x cube plus one by x cube, x to the power 4 by one by x to the power 4, এইভাবে পর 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 x to the power 7 by one by x to the power 7, এই রাশিমালার মানগুলো কীভাবে বার করতে হয়। এই অঙ্কটা প্রথমে আমি ব্যাখ্যামূলকভাবে দেখাবো, ঠিক পরে তার ফর্মুলাটা প্রয়োগ করে দেবো। অর্থাৎ 1 সেকেন্ডে তখন আপনি বলতে পারবেন কি পদ্ধতি অবলম্বন করলে এই অঙ্কটা 1 সেকেন্ডে সলিউশন করা যায়। তো আসুন দেখা যাক। এখানে বলা আছে x plus one by x is equal to 3, তাহলে x square plus one by x square is equal to কত। তাহলে 1 নম্বর অঙ্কের যদি দেখি তাহলে এখানে বলা আছে x square plus one by x square, সমান এটা করা যায় এক্সের স্কোয়ার প্লাস ওয়ান বাই এক্সের হোল স্কোয়ার। তাহলে a square plus b square formula কি, এ প্লাস বি এর whole square minus 2 a হচ্ছে এখানে এক্স, 2 এ বি এবং বি হচ্ছে one by x, x x কেটে গেল। তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত বলা আছে, এখানে 3 বলা আছে, তাহলে 3 square minus 2 is equal to 3 3 9 minus 2 is equal to 7। অর্থাৎ এক্ষেত্রে একটা আমরা ফর্মুলা দেখতে পেলাম, সেটা হচ্ছে কি, যে পদটার মান বলা থাকবে সেটা যদি এন ধরা যায়, অর্থাৎ এন is equal to 3 ধরা যায়, তাহলে হচ্ছে এন স্কোয়ার মাইনাস 2। এই অঙ্কটার ফর্মুলা হলো এন স্কোয়ার মাইনাস 2। অর্থাৎ এখানে এন এর মান যদি আমরা বসাই কত, 3 square minus 2 is equal to কত আসছে, সমান হবে 9 মাইনাস 2 is equal to 7। শর্টকাটে এটা 1 মিনিটে আপনি এই ফর্মুলা প্রয়োগ করে দিয়ে x square plus one by x স্কোয়ারের মানটা আপনি ফর্মুলাতে অঙ্কটা ব্যাখ্যামূলকভাবে না করেও করে দিতে পারবেন। ঠিক সেম পদ্ধতিতে এই অঙ্কটা বড়োভাবে করা যাবে, আবার ছোটোভাবে করা যাবে। তো আসুন দেখি কীভাবে করতে হয়। পরবর্তী অঙ্ক 2 নম্বরটায় কিউব করা আছে, অর্থাৎ x cube plus one by x কিউবের মান কত হবে সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা অঙ্কটা প্রথমে লিখি x cube plus one by x cube is equal to, আমরা এইভাবে লিখতে পারি এক্সের whole cube by one by এক্সের হোল কিউব। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা হচ্ছে কি, এ প্লাস বি এর whole cube minus 3 a b into a plus b। তাহলে এ প্লাস বি এর whole cube minus 3 a into b into a plus b, a plus b whole cube minus 3 a b into a plus b is equal to, এটা দাঁড়াবে কত, এখানে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে 3 cube minus x x cancel হবে 3 ইন্টু 3, X plus one by x। তাহলে থ্রি কিউব মানে কত? তিন তিন নয়, তিন নয় 27, 27 মাইনাস নয় is equal to 18। এটা হয়ে গেল অ্যান্সার। তাহলে এক্ষেত্রে ফর্মুলাটা আমাদের কি দাঁড়ালো? এক্ষেত্রে ফর্মুলাটা দাঁড়ালো যে যেখানে থ্রি আছে, তাহলে এখানে এন এর মান যদি থ্রি হয়, তাহলে এটার ফর্মুলা দাঁড়ালো হচ্ছে n cube minus three n। এটা হচ্ছে ফর্মুলা। এক্ষেত্রে আমি যদি এটা n cube minus three n এই ফর্মুলাটা পুট করে দিই, তাহলে এই x plus x cube plus one by x কিউবের মান আমরা এক মিনিটে বার করে নিতে পারবো। পরবর্তী অঙ্ক হচ্ছে 3 নম্বর। তাহলে আমরা কি দেখলাম? এখানে প্রথম ফর্মুলাটা এলো n square minus two, n এর মান কত? তিন। তাহলে এখানে হচ্ছে তিন স্কোয়ার মাইনাস দুই is equal to তিন তিন নয় দুই সাত, এখানে অ্যান্সার এলো। এক্ষেত্রে কত এলো? এন এর মান তিন, মানে তিনের কিউব মাইনাস থ্রি ইন্টু তিন is equal to তিন তিন নয় 27, 27 মাইনাস নয় is equal to 18। এবার এই ফর্মুলাটা কী আসবে সেটা আমরা ফলো করব। এখানে 3 নম্বর অঙ্কটা আমরা দেখছি যে এখানে কী আছে, x to the power four by one by x to the power four। তাহলে এক্স টু the পাওয়ার ফোরকে আমরা এইভাবে লিখতে পারি, এক্স স্কোয়ারের whole square plus one by x স্কোয়ারের whole square is equal to, এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি এর whole square minus two a b, a into b, x square cancel হলো। তাহলে x square plus one by x square সমান কত? এখানে x square plus one by x স্কোয়ারের মানটা আমি অলরেডি পেয়ে গেছি কত? সেভেন। তাহলে সেভেনের square minus two is equal to সাত সাতে 49 minus two is equal to 47। এখানে প্রশ্ন আসতেই পারে যে x square plus one by x স্কোয়ারের মানটা আমি কীভাবে পেলাম সাত? কারণ এখানে আমরা ফর্মুলা প্রয়োগ করেছি এন স্কোয়ার মাইনাস টু। তাহলে এন এর মান কত? এন এর মান তিন হলে তিন তিরিখে নয়, নয় মাইনাস দুই is equal to সাত। তাহলে এই এখানে x square plus one by x স্কোয়ারের মানটা আমরা আগের অঙ্ক ফর্মুলা থেকে পেয়ে যাব, যার ফলে এটা সুবিধা হবে। তাহলে এক্ষেত্রে ফর্মুলাটা আমাদের কি দাঁড়ালো? যে ফর্মুলাটা আছে এন স্কোয়ার মাইনাস টু তার হোল স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে formula, n square minus two তার হোল স্কোয়ার মাইনাস টু, এটা হচ্ছে ফর্মুলা। যদি আমরা এন স্কোয়ার মাইনাস কত হচ্ছে, তাহলে এন স্কোয়ার মানে হচ্ছে তিন, তাহলে তিন তিন নয়, তাহলে নয় মাইনাস দুইয়ের হোল স্কোয়ার মাইনাস দুই is equal to নয় মাইনাস দুই মানে সাত, সাত সাত 49 মাইনাস দুই is equal to 47। এটা হয়ে যাবে অ্যান্সার শর্টকাট পদ্ধতিতে। পরবর্তী অঙ্ক চার এবং ছয়, এই দুটোকে বাদ দিয়ে আমি প্রথমে পাঁচের অঙ্কটা আমরা করার চেষ্টা করব, কারণ এই ফর্মুলাটা আলাদা রকমভাবে প্রয়োগ করতে হবে। তাহলে 6 নম্বর অঙ্কে কী বলা আছে? এখানে 6 নম্বর অঙ্কে বলা আছে x to the power six plus one by x to the power six is equal to, এখানে দেখেই বোঝা যাচ্ছে ছয় মানে তিন ইন্টু দুই। তাহলে এখানে যদি এর পাওয়ারটাকে আমরা এক্স কিউব এর whole square plus one by, না সরি, এখানে যদি আমরা করি যে এক্স কিউবের square plus one by x কিউবের স্কোয়ার is equal to কত হয়ে যায়? 6 হয়ে যায় পাওয়ার। তাহলে a square plus b square মানে কত? এ প্লাস বি এর whole square minus three a b, a into b, তাহলে ক্যান্সেল হয়ে গেল। তাহলে a cube plus one by x কিউবের ফর্মুলা কত এসছে এখানে? A cube plus one by x n cube minus three n, এটার ফর্মুলা আসবে n cube minus three n। তাহলে এন কিউব মাইনাস কত? এইটুকুর মান এসছে আমাদের 18, তাহলে এটার মান এসছে 18 স্কোয়ার মাইনাস থ্রি। তাহলে 18 স্কোয়ার মানে কত? 18 18 কত হয়? 64, 4 হাতে থাকলো 6, 8 8 6 14, 18, 4 12 2 হাতে থাকলো 1, 324। তাহলে 324 মাইনাস 3, না এখানে মাইনাস টু এবি হবে 2, তাহলে এটা দাঁড়াবে 2 সমান হবে 322। এটার অ্যান্সার হয়ে যাবে 322। তাহলে ফর্মুলাটা কি দাঁড়ালো? ফর্মুলাটা দাঁড়ালো যে এ কিউব প্লাস বি কিউবের যে ফর্মুলাটা এসেছিলো তার কিউব মাইনাস থ্রি এন তার হোল স্কোয়ার মাইনাস 2, এটা হয়ে গেল তার আনসার। এক্ষেত্রে যদি আমি মান পুট করি তাহলে এন এর মান কত? 3 cube minus three into n এর হোল স্কোয়ার মাইনাস 2 is equal to, তাহলে এখানে আসলো 3 3 9, 3 9 27 মাইনাস এর হোল স্কোয়ার মাইনাস 2 is equal to 18 এর স্কোয়ার মাইনাস 2 is equal to 324 minus 2 সমান 322। অর্থাৎ মেন ফর্মুলাটা কিন্তু এইটা দাঁড়ালো ultimately. To the power 5 এবং এক্স টু the পাওয়ার 7-এর যে অঙ্কটা আছে, এই দুটো অঙ্ক যেহেতু এদের পাওয়ারগুলো বিজোড় সংখ্যা আছে, তাই এদের এমন একটা পাওয়ার নির্বাচন করতে হবে যাদের যোগফল সেই সংখ্যাটা হবে, অর্থাৎ 5। তাহলে কিসের কিসের যোগফল 5 হবে? পরপর সেই সংখ্যাটা হতে হবে, মানে আগে পরে হলে হবে না। তাহলে 5 হতে গেলে 2 3 হতে হবে, 3 4 হয়ে গেলে কিন্তু 7 হয়ে যাবে। তাহলে 2 3 ধরে এটা করতে হবে, এটা করতে হবে 4 এবং 3 ধরে। তাহলে এখানে এক্সের সহগ যদি আমরা এটা এইভাবে করি, এখানে 4 নম্বর অঙ্কটা আমরা দেখি যে x to the power 5 plus one by x to the power 5 is equal to, এখানে 2 এবং 3-এ ক্যালকুলেশন করবো। তাহলে আগে স্কোয়ার ধরি, x square plus one by x square into x cube plus one by x cube minus এখানে চলে আসবে x plus one by x। এটা যদি গুণ করা যায়, গুণ করে এটা যদি বিয়োগ করা যায়, তার মানটা কিন্তু এটাই চলে আসবে। পর মান বসিয়ে দিতে পারবো, কারণ x square plus one by x square মানে মান কত এসেছিলো? 7 into x cube plus one by x কিউবের মান কত এসেছিলো? 18 মাইনাস কত? এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত আছে? 3। তাহলে 7 18 ইন্টু 3, তাহলে 7 আর 5 18 95, 7 18 কত? 7 8 56 6, হাতে 5, 7 থেকে 7 5 12, 126 মাইনাস 3 is equal to 123, এটা হয়ে যাবে আনসার। অর্থাৎ এই মানটা এবং এই মানটা আমরা আগের যে ফর্মুলায় x square plus one by x স্কোয়ারের মান এন স্কোয়ার মাইনাস টুতে ফেলে নিয়ে করবো, কারণ এখানে বলা আছে যে এন এর মান 3 এবং এটারও মান আমরা পেয়ে যাব এন কিউব মাইনাস 3 এন এর ফর্মুলায় ফেলে, তাহলে এটা হয়ে যাবে আনসার। অর্থাৎ এই রাশিটাকে মনে রাখতে হবে, এই রাশিটার মান এটা যেটা দাঁড়াবে সেটা হচ্ছে x square plus one by x square into x cube plus one by x cube minus x plus one by x, এই ফর্মুলায় ফেলে দিলেই অঙ্কটার মান বেরিয়ে যাবে। ঠিক সেম এটারও তাই আসবে। 6 নম্বর অঙ্কটা এবার দেখি, x to the power 7 plus one by x to the power 7 is equal to, এখানে পরপর সংখ্যায় যোগ করতে হবে, এর মান হতে হবে, পাওয়ার হতে হবে 7, তাহলে এখানে হবে x cube plus one by x cube into x to the power 4 plus one by x to the power 4 minus একই রকমভাবে এক্স প্লাস ওয়ান বাই extra বিয়োগ করতে হবে, কারণ এখানে একটা x plus one by x ভরা আছে। যদি আপনারা ফেলে গুণ করে এটা বিয়োগ করে দেন তাহলে মানটা এটাই আসবে। এটা হচ্ছে মেন ফর্মুলা, এই ফর্মুলাটা হচ্ছে মেন। এবং সেই সংখ্যাটা আমরা লক্ষ্য করছি পাওয়ার 3 এবং পাওয়ার 4, অর্থাৎ পরপর দুটো সংখ্যার যোগফল যেন সেই পূর্বের সংখ্যার এক সম্বলিত যে পদ আছে সেই পদের উপরের পাওয়ারটা হয়। X cube plus one by x কিউবের ফর্মুলার মান আমরা আগেই বার করেছি n cube minus 3 n, তাহলে এন এর মান এখানে 3 হলে n cube minus 3 n এর মান কত এসেছিল 18 ইন্টু কত x to power 4 plus one by x to power 4, তার মান কত এন স্কোয়ার মাইনাস 2 এর হোল স্কোয়ার মাইনাস 2, এই ফর্মুলাতে ফেলে কত এসেছিল 47 মাইনাস কত এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান 3, তাহলে 18 ইন্টু 47 মাইনাস 3, 47 ইন্টু 18 আমরা গুণ করবো ফেলে, 18 কত হয়েছে 7 8 56, 6 হাতে 5, 4 8 32 আর 5 37, 47, 6 7 7 14, 4 হাতে 1, 4 3 7 আর 1 8, তাহলে 846 থেকে 3 বাদ দিলে কত হবে 8 4 3 43, 843, এটাই হবে ফর্মুলা। অর্থাৎ এই ফর্মুলাটা যদি আমরা এখান থেকে পুট করে দিই তাহলে আমাদেরকে এত বড় অঙ্ক করতে হবে না, আমরা তো এই ফর্মুলাতে আগের ফর্মুলা প্রয়োগ করে আমরা এই মানটা বের করে এখানে মানটা বসিয়ে দিতে পারবো। তাই এখানে দাঁড়ালো x cube plus one by x cube a into x to the power 4 plus one by x to the power 4 minus x plus one by x. এখানে জাস্ট মানটা বসিয়ে দিলেই এটার আগেরটা অ্যান্সার এসেছিলো কত আপনারা দেখে নেবেন, আর এটার অ্যান্সার এলো 843, কারণ আমরা x cube plus one by x কিউবের মান আগেই আমরা ফর্মুলা প্রয়োগ করে পেয়ে গেছি। তাহলে এই পদ্ধতিতে যদি আপনারা অঙ্কটা করেন সমস্ত অঙ্ক কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, ভয়ের কোনো কারণ নেই। Thanks for watching this video. ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.